أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
রসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লাম একদিন এক লোকের কথা বললেন যে দীর্ঘ সফরে বের হয়েছিল। তার চুলগুলো এলোমেলো হয়েছিল ও কাপড় ধুলোবালিতে ময়লা হয়েছিল। এই অসহায় অবস্থায় সে তার দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করতে লাগলো আর বলতে লাগলো, হে রব, হে রব। তারপর রসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লাম বললেন, তার দোয়া কেমন করে কবুল হবে যখন সে যা খায় তা হারাম, যা পান করে তা হারাম, যে কাপড় পরে তা হারাম এবং সে হারামভাবে লালিত পালিত হয়েছে। মুসলিম শরীফের এই হাদিসে এমন একটি বিষয়ের কথা উল্লেখ করা হয়েছে যা বর্তমান যুগে প্রত্যেকটি মুসলিমকে ভাবিয়ে তোলে। সুদ বা রিবা এমন একটি ভয়ঙ্কর জিনিস যা আমাদের কষ্ট করে অর্জন করা আয়কে হারামে পরিণত করতে পারে। অথচ আমরা সুদ সম্পর্কে অবগত না হওয়ার কারণে হয়তো বুঝতেও পারছি না আমরা হারাম খাচ্ছি, হারাম পড়ছি এবং হারাম দিয়ে আমাদের সন্তানদের লালন পালন করছি। আল্লাহ যেন প্রত্যেকটি না জেনে সুদে লিপ্ত হওয়া বান্দার ভুল ক্ষমা করে দেন এবং আমাদের প্রত্যেককে সুদ নিয়ে ভালোভাবে জেনে আমাদের জীবনের সিদ্ধান্তগুলো নেয়ার সুযোগ করে দেন। সুদ বা রিবা এমন একটি বিষয় যা নিয়ে আমাদের প্রত্যেকের মধ্যেই নানা ধরনের প্রশ্ন আছে, কারণ বর্তমান সময়ে সুদ এমনভাবে ছড়িয়ে পড়েছে যে কোনো মানুষের জন্য এটা দাবি করা প্রায় অসম্ভব যে সে সুদ থেকে নিজেকে পুরোপুরি বাঁচিয়ে রাখতে সক্ষম হয়েছে। বাস্তবে সুদ এত বিচিত্রভাবে আমাদের সমাজে ছড়িয়ে আছে যে সাধারণ মানুষের জন্য কোনটা সুদ আর কোনটা সুদ নয় এই নিয়েই অনেক ধরনের বিভ্রান্তি রয়েছে। তার উপরে রয়েছে ইসলামী ফাইন্যান্সের বিষয়, যার অনেক ব্যাপারই আপাত দৃষ্টিতে সুদি ফাইন্যান্স থেকে খুব বেশি ভিন্ন মনে হয় না। সব মিলিয়ে একজন সাধারণ মুসলিমের জন্য সুদের বিষয়টি একটি বিরাট সংশয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে। সাধারণ মানুষ যেন সুদের মৌলিক বিষয়গুলো আরও ভালোভাবে বুঝতে পারে এবং যার যার ব্যক্তিগত জীবনের অর্থনৈতিক বিষয়গুলো সম্পর্কে আরেকটু ভালোভাবে জেনে বুঝে সিদ্ধান্ত নিতে পারে, সেই লক্ষ্য মাথায় রেখে বাসিরা টিম দীর্ঘ সময় ধরে সুদ ও ইসলামী ফাইন্যান্স নিয়ে গবেষণা করা ব্যক্তিত্বদের সহায়তায় আপনাদের কাছে নিয়ে এসেছে একটি নতুন সিরিজ।
سبحان الله والحمد لله لا إله إلا الله والله أكبر. سبحان الله والحمد لله لا إله إلا الله والله أكبر.
রিবা বা সুদ এমন একটি বিষয় যার ব্যাপারে আল্লাহ আমাদেরকে কঠিনভাবে সতর্ক করে দিয়েছেন।
يا فإن.
অধিকাংশ স্কলারদের মতে এমন কঠিনতম অভিব্যক্তি কোরআনের আর কোথাও আর কোনো গুনাহের ব্যাপারে বলা হয়নি। তাহলে প্রশ্ন হচ্ছে, আমরা মুসলিমরা শূকরের মাংস না খাওয়ার ব্যাপারে, মদ্যপান না করার ব্যাপারে যতটা সচেতন, রিবা বা সুদের ব্যাপারে ঠিক ততটাই বেখেয়ালি কেন? আমরা একটু চিন্তা করলে দেখব যে রিবার ব্যাপারে আসলে আমাদের মাঝে বেশ কিছু বহুল প্রচলিত ভুল ধারণা বিদ্যমান। যেমন, ব্যাংকের সুদ রিবা নয়, কারণ তা চক্রবৃদ্ধি হারে নয়। এখন মুদ্রাস্ফীতির জন্য টাকার মান সময়ের সাথে সাথে ক্রমশই কমতে থাকে, তাই যে পরিমাণ টাকা ধার নেওয়া হয়েছে সেটার ক্রয় ক্ষমতা ঠিক রাখতে হলে বেশি টাকা ফেরত দেওয়া উচিত। রিবার নিষেধাজ্ঞা বাণিজ্যিক ঋণের ক্ষেত্রে প্রযোজ্য নয়। একান্ত বাধ্যগত হলে রিবার সাথে যুক্ত হতে সমস্যা নেই। তৎকালীন সময়ে রিবা ছিল তীব্র শোষণের হাতিয়ার, এ কারণেই রিবা নিষেধ করা হয়েছিল। কিন্তু এখন শক্তিশালী পক্ষ দুর্বলের কাছ থেকে ঋণ নেয়। প্রেক্ষিত বদলে যাওয়াতে রিবার নিষেধাজ্ঞা আজকের সময়ে প্রযোজ্য নয়। এই ধারণাগুলো কেন সঠিক নয় তা নিয়ে আগামী লেসনগুলোতে ধারাবাহিকভাবে আলোচনা করা হবে। তাছাড়া এই সিরিজের প্রতিটি ভিডিওর কমেন্টে থাকছে একটি করে ছোট্ট কুইজ, যেন শ্রোতারা ভিডিওতে আলোচিত বিষয়গুলো নিয়ে আরেকটু পরিষ্কারভাবে চিন্তা করতে পারেন।
والحمد لله لا إله إلا الله والله أكبر.